নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মাঘ মাসে কি করা উচিত এবং কি করা উচিত নয়। মাঘ মাস হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র মাস। ভগবান বিষ্ণু, মা গঙ্গা এবং ভগবান সূর্যদেবের উপাসনার জন্য বিশেষ মাস হল মাঘ মাস। পৌষ মাসের সংক্রান্তি অর্থাৎ শেষ দিনে, যেটি মকর সংক্রান্তি নামেও পরিচিত, সূর্যের উত্তরায়ণ শুরু হয়। সূর্যের উত্তরায়ণ অর্থাৎ মানুষের ছয় মাস, দেবতাদের একদিন। এই সময় থেকে সকল ধরনের পবিত্র কর্ম করা হয়ে থাকে। আমাদের পৌষ মাস পর্যন্ত দেবতাদের দক্ষিণায়ন হওয়াতে সামাজিক শুভ অনুষ্ঠান বন্ধ থাকে। মাঘ মাস থেকে সেই সকল সামাজিক শুভ অনুষ্ঠান আবার শুরু হয়, যেমন বিয়ে, এছাড়াও নতুন জমি কেনা বা বেচা, যে কোনো ব্যবসা বাণিজ্য শুরু করা, সামাজিক শুভ অনুষ্ঠান যাকে আমরা বলি। মাঘ মাসে বিশেষ কিছু কাজের মাধ্যমে ভগবান শ্রীহরি, মা গঙ্গা এবং ভগবান শিবের আশীর্বাদ আমরা পেতে পারি। এবছর বাংলার চোদ্দশো তিরিশ, ইংরেজি দু হাজার চব্বিশ মাঘ মাস শুরু হচ্ছে ষোলোই জানুয়ারি, শেষ হবে তেরোই ফেব্রুয়ারি। হিন্দু ধর্মে মাঘ মাসে কিছু পবিত্র নিয়মের কথা বলা হয়েছে। বলা হয় শাস্ত্র অনুসারে এই নিয়মগুলি পালন করলে আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, নিরোগ সুস্থ সবল জীবন আমরা পাব, এছাড়াও সৌভাগ্য বৃদ্ধি হবে। মাঘ মাসে প্রথম কর্তব্য হল স্নান। মাঘ মাসে পবিত্র নদীতে স্নান করতে বলা হয়। গঙ্গা, যমুনা অথবা আপনার বাড়ির কাছাকাছি যে কোনো পবিত্র নদী বা জলাশয়ে স্নান করতে বলা হয়। যদি না থাকে তবে সকালে সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন। তারপরে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এই দিন স্নানের পরে প্রতিদিন গীতা পাঠ করা উচিত। এতে আমাদের জীবনে বহু ক্ষেত্রে পাপ মোচন হয়। মাঘ মাস ভগবান বিষ্ণুর পূজার জন্য প্রসিদ্ধ। মাঘ মাসে ভগবান বিষ্ণুর মাধব রূপের পুজো করা হয়। এই মাসে ভগবান বিষ্ণুকে তিল নিবেদন করতে পারেন, সেই সঙ্গে খাবারেও তিল ব্যবহার করতে পারেন। স্নানের জলেও তিল মিশিয়ে স্নান করতে পারেন। বলা হয় পুণ্য অর্জনের সাথে সাথে আয়ুও বৃদ্ধি পায়। মাঘ মাসে ভগবান বিষ্ণুর সাথে সাথে প্রতিদিন সকাল সন্ধ্যা তুলসী পুজো করুন। এই মাসে দান করা অত্যন্ত পুণ্যের কাজ। এমন অবস্থায় গরম কম্বল অথবা কাপড়, তিল দান করতে পারেন। এই মাসে সবসময় তামসিক এবং রাজসিক খাবার এড়িয়ে চলুন। আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলুন মাঘ মাসে। মাঘ মাসে মূলো এবং ধনিয়া খাওয়াও নিষিদ্ধ।
গ্রহ দোষ থেকে মুক্তিরও কিছু উপায় রয়েছে মাঘ মাসে। মাঘ মাসে শনি দোষ থেকে মুক্তি পেতে কালো তিল দান করতে পারেন। রাহু দোষ থেকে মুক্তি পেতে গরম কাপড় বা কম্বল দান করতে পারেন। মাঘ মাসে একজন ব্যক্তির ব্রহ্মচর্যের নিয়ম মেনে চলা উচিত। অলস হওয়া, বেশিক্ষণ ঘুমোনো অথবা স্নান না করা স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। মাঘ মাসে সমস্ত দিন তুলসীর পুজো করবেন, গীতা পাঠ করবেন, ঈশ্বরের আশীর্বাদ পাবেন। মাঘ মাসে গঙ্গা স্নান করলে পাপ মোচন হয়, পুণ্য অর্জন হয়। মা তুলসী এবং ভগবান বিষ্ণুর শালিগ্রাম শিলার পূজা করুন। এর মাধ্যমে শুরু হয় কল্পবাস। মাঘ মাসে ভগবান শ্রীহরির মাধব রূপের পুজো করা হয়। মাঘ মাসে শাস্ত্র বলছে এমন কিছু কাজ বা কথা বলবেন না যার জন্য আপনাকে পরে পছতাতে হতে পারে। মাঘ মাসে তামসিক খাদ্য খাবেন না, মদ্যপান করবেন না। মাঘ মাসে মিথ্যা কথা বলা, কাউকে অপমান করাও উচিত নয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।